Good morning guys, আমি উৎসব আর welcome to my channel. আজকে সকাল সকালেই অনেক প্ল্যান করে নিয়েছি যে সারাদিনে কী কাজ করব। তার মধ্যে প্রথম করব আমার কিছু ফুলের বাগানে গাছ লাগানো আছে আর প্রচুর ঘাস হয়েছে, এইগুলো পরিষ্কার করে পরিষ্কার করছি। তো পরিষ্কার করতে করতে হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে আজকে হাট আছে, হাটে যাব হাঁস আনার জন্য, হাঁসের মাংস খাওয়া হবে। এখন শীতের দিন, বুঝতেই তো পারছো, হাঁসের মাংসর টেস্টটা একদম অন্যরকম। তাই সেই মতো আমরা আজকে সকালবেলাতেই বেরিয়ে পড়লাম। বাজে এখন সাড়ে আটটা থেকে নটার মতো। তো তিনজনে আমরা যাচ্ছি হাঁস আনতে। আর আজকে কিন্তু আমার আর ওয়ান ফাইভ যে গাড়িটা আছে ওইটা নিয়ে যাচ্ছি না, আজকে যাচ্ছি বাবার মোটর সাইকেলটা নিয়ে। এটা কারণ হচ্ছে গাড়িটায় আজকে তেল নেই, তো ভাবলাম যে যাই হাঁস নিয়ে আসি আর গাড়িতে তেলটাও ভরে নিয়ে আসা হবে। তো সেই রকম চলে আসলাম আমরা প্ল্যান অনুযায়ী পাম্পে। পাম্পে এসে দেখো ফাইনালি আমরা এখানে এখন গাড়িতে তেল নেব। তেল নিয়ে তারপরে আবার চলে যাচ্ছি হাটের উদ্দেশ্যে। আর গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল করে নিলাম। আর যাচ্ছি মাঠের মধ্যে দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে এটাই, কেননা আরও শর্টকাট ছিল, সেখান দিয়ে গেলে কিন্তু আমরা বাইকে তেল ভরতে পারতাম না, তাই আমাদের এই দিক দিয়ে এসে তেলটা ভরতে হলো। আর এসে দেখছি হাটে পুরো মানুষ বোঝাই, মনে হচ্ছে হাঁস মুরগি পাবো কি জানি না, দেখা যাক ভেতরে যাই। আর দেখো হাটে কিন্তু আমাদের এখানে হাটটা কিন্তু অনেক অনেক বড় হয় আর অনেক লোক হয়। আর এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, তোমার গরু, ছাগল, মোষ, ভেড়া যা যা বলো বিক্রি হয়, পশু সব কিছুই পাওয়া যায়। এদিকটায় দেখো বসেছে গরুর হাট, আর এরই সামনে আছে হাঁস মুরগি। এখানে ফাইনালি দুটো হাঁস পছন্দ হলো, আর এক একটা দাম নিল দুশো আশি টাকা করে। জানি না তোমাদের ওইখানে কত করে দাম নেয়, কমেন্টে জানিও। আর এইদিকে দেখছি অনেক সুন্দর সুন্দর পাখি বিক্রি হচ্ছে, বাট পাখি আমার অনেক পছন্দের, কিন্তু পাখি পুষতে আমার একটুও ভালো লাগে না, কেননা এদের খাঁচায় বন্দি করে রাখতে হয়। আমি চাই না কেউ খাঁচায় বন্দি হয়ে থাকুক। আর মুরগি দেখো, বলতে পারো তোমরা হাঁস মুরগি, এগুলো কিন্তু ছেড়ে দেওয়া হয়, আর পাখি কিন্তু ছেড়ে দিলে আর ঘরে আসে না। এই দেখতে দেখতে এদিকে চারটে হাঁস কিনে নিলাম, তো একটু দাম বেশি কম হলো। আর এদিকে কিনে নিলাম মুরগি। তো দেখছি এরা মুরগি কিনে বস্তায় ভরে নিয়েছে, জানি না ভাই কে বস্তায় নেয়, আমরা নিয়ে যাচ্ছি। আর মুরগিগুলো নিয়ে এসে এদের পালকগুলো কেটে দিচ্ছি, কারণ হচ্ছে পালক না কেটে দিলে এরা আবার উড়ে কোথায় চলে যাবে ধরতে পারবো না, অনেক কষ্ট হবে ধরতে, এর জন্য। আর পালক কেটে দিলে কোথাও যেতে পারবে না। আর এর মধ্যে এক ছোটো ভাইকে ফোন করে নিয়েছি, ওকে বললাম যে আয় হাঁস কাটতে হবে, হাঁস এনেছি। আমি আবার ওই হাঁসের গলা ফলা এগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়, তো এমনি পরিষ্কার করতে পারি। তো ওকে বললাম যে তুই আয়, দুজনে একসঙ্গে পরিষ্কার করব। তো আমি মুরগির পালক কাটতে কাটতে ও এদিকে চলে আসলো, আর এসে বলছে গাছে তো ভালোই ডাব হয়েছে। আমি বলছি উঠে পড় তাহলে। ও ডাব উঠে পড়লো, ডাব পেরে নিল ফাইনালি। এটার মধ্যে চারটে পাঁচটা আছে। আর এই গাছটায় কিন্তু আমাদের অনেক নারকেল হয়, কিন্তু সব ডাবই খেয়ে ফেলতে হয়, কারণ হচ্ছে অত ভালো না। আর এদিকে দেখো ডাব খেতে খেতে আবার দেখলাম হাঁস রেডি হয়ে গেছে ওর, আর আমিও বসে পড়লাম পরিষ্কার করতে। অনেক সময় লাগছে পরিষ্কার করতে, ফাইনালি পরিষ্কার কমপ্লিট হয়ে গেল। এবার পুড়িয়ে নিতে হবে। তো এই দেখো পুড়িয়ে নিলাম, যথেষ্ট পরিষ্কার হয়েছে। আর আজকে বুঝতেই তো পারছো হাঁসের মাংস খাওয়া হবে। আর এদিকে আমি বললাম যে তোরা এবার যা করবি কর, আমি চলে যাচ্ছি। তো সেই একটুখানি দেখতে পেয়ে আবার দেখছি যে ডিম আছে হাঁসটার মধ্যে। তো এরা এদিকে পরিষ্কার করছে, আমি আবার চলে যাব আমার ফুলের বাগানে। তাই আমি আর এগুলোর মধ্যে নেই, এখন চলে যাচ্ছি। দেখো এদিকে ওরা হাঁস পরিষ্কার করে দিয়ে আসার পরে আমি আবার গাছগুলো পরিষ্কার করে ফেলেছি, এখন মাটি দিয়ে দিচ্ছি। তো চান টান করে ছাদে চলে আসলাম একটু, আর ছাদ থেকে মাঠটা অনেক সুন্দর লাগছে। আর এদিকেও দেখলাম যে মায়ের রান্না হয়ে গেছে, এখন সাড়ে তিনটে বাজে, খেতে অনেক দেরি হয়ে গেল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও।